সেই দেয়া যায়
নবীর প্রেমে মজিয়া
হাজার হাজারই।
পরমে নবীর প্রেমে মজিয়া শাফায়াত গো প্রেমে রাসূল হাসর মাঝে ডাকিয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। এই উরুস পাকে আমরা হাজির হয়েছি। এই উরুস পাকে আসলে আমার আল্লাহ বেজার হয় না খুশি হয়? কি বলে?
একবারে জায়গা দশ বাবা কথা বুঝে দেবে।
আল্লাহর ওলিদের মজলিসে আসলে আমার আল্লাহ বেজার হয় না খুশি হয়? আমার নবী বেজার না খুশি? আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম বললেন, আইয়ু জালাসা ইনা খায়র, যে সর্বোত্তম মজলিস কোনটা? সর্বোত্তম মজলিস কোনটা? আমার নবী বলেন, সাহাবী, সর্বোত্তম মজলিস হইল যাকে দেখলে, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যাকে দেখলে আল্লাহর প্রেম দিলের ভিতরে পয়দা হয়, যাকে দেখলে আল্লাহর দ্বীনের এলেম আধ্যাত্মিক এলেম তার অন্তরের ভিতরে বেড়ে যায়, যাকে দেখলে ইশকে ইলাহি দিলের ভিতরে পয়দা।
হ্যালো বন্ধুরা, এখানে ভয়াবহ চর। এটা ধরতে গেলে বাংলাদেশের দ্বিতীয় সেন্ট মার্টিন। চারদিকে চারদিকে নদী রয়েছে আর মাঝখানে এই দ্বীপটা উঠেছে, আর সেইখানে এক চরের মধ্যে কাশফুল বিভিন্ন গাছপালা নিয়ে ভরে উঠেছে।
গাইস, আপনারা সকলেই আমন্ত্রণ, এই চন্দ্রপাড়ার পাক দরবার শরীফ বাবার মাজারে আসবেন। আমি আসছি আজকে, মানে এই এই তারিখেই প্রথম আসছি। প্রথম আসার পর আমার অনেক ভালো লাগছে এদের ব্যবহার, আচার এবং তাদের প্রতি এক আনুকৃষ্ট হয়ে গেছে আমি। আর বিভিন্ন জায়গা এখানে নিম্নে পাঁচশো পাখি জমিন রয়েছে, সেটা চন্দ্রপাড়া পীর সাহেবের, সেটা তারা নিয়ন্ত্রণ করে। তারা এখানে আবাদ করে কিছু টাকা ইনকাম করে তারা পাক দরবার শরীফ চালায়। কিন্তু এখানে একটা জিনিস দেখিনি যে ওই জায়গায় জায়গায় যে দান বাক্স রাখা হয়, ওরকম দান বাক্স রাখা হয় নাই। দান বাক্স রাখা হয় নাই যে আমরা যে এইখানে যারা পীর সাহেবের মুরিদ নিছে, কিন্তু আমি তো নিই নি এই পর্যন্ত, কিন্তু নিব কিনা তাও জানি না। কিন্তু ওই ওই মানে টাকা তোলার কোনো যে পাঁচ টাকা দুই টাকা এরকম কোনো টাকা তোলার ধান্দা নেই। আমরা আসছি টাঙ্গাইল মধুপুর থেকে সাতশো টাকা গাড়ি ভাড়া দিয়ে। এমনিতে যদি আপনি আসতে যান ওই টাঙ্গাইল থেকে বা যে কোনো জায়গা থেকে আসেন, অতিরিক্ত ভাড়া লাগবে। আপনার ভাড়া দিয়ে আসবেন। পীর সাহেবের দরবারে আপনার জন্য তোবারক ব্যবস্থা করা আছে, দুই দুইবার তোবারক দিবে, একবার সকালে একবার বিকালে। যদি আপনার ভালো লাগে তোবারক খাবেন, এবং তাদের বয়ান যদি ভালো লাগে, আপনি তাদের আচার আচরণ ব্যবহার যদি ভালো লাগে, আপনি এখানে আসবেন সব সময়। ইনশাল্লাহ আমার ব্যবহার আচার ব্যবহার ভালো লাগছে, আমি আবার আসার সম্ভাবনা। দেখেন কি সুন্দর দৃশ্য, চারদিকে নদী আর নদী, চারদিকে নদী বয়ে গেছে চারদিকে আমাদের। আমরা সেই মাঝখানে এসে এক দ্বীপের মাঝখানে এসে বসে আছি, অনেক ভালো লাগতেছে। আজব দুনিয়া, তাই না? আল্লাহ তাআলার সৃষ্টি প্রত্যেকটা জিনিসই একটা নিয়ামত, যা কখনো ভেবে বা কুল না পাওয়া যায়। এই জীবনে কখনো কি এটা পাওয়া যায়? মানুষের কথাই আছে, নদীর বেগ কখনো থেমে যাবে না। নদী তুমি যতই তুমি নদীর বেগ খুঁজতে চাও না কেন, তা তো আর খুঁজে পাওয়া যাবে না। চারদিকে নদী আর নদী। আমরা আমরা কোন মাজার আসছি জানেন? আমরা আসলে মাজার আসছি, মোবাইল ক্যামেরা ভালো, এই পতাকা দেখা যাচ্ছে, ওইখানে আমাদের মাজার। হালকা ঝুম করছি তো তাই। আর চারদিকে নদী আর নদী, মাঝখানে একটা সেন্ট মার্টিনের মতো দ্বীপ। এই দ্বীপে আমরা আসলাম, আসার পর আমাদের ভালো লাগলো, আমাদের ভালো লাগছে বিদায় আমরা আসছি। দেখ কি সুন্দর দেখা যায়, লাইট মাইট লাগাইছে না।
ট্রলারের মতো অবস্থা।